এইটা নাও, সি গ্রিন তো কমন, এগুলো ভালো হবে।
জায়গা যেটা সেকেন্ড টাইম আমরা আবার আসলাম।
ভালো আছো তো? হ্যাঁ হ্যাঁ,
ভালো লাগলো, দেখা হবে।
বাহ, কলকাতা পুলিশ লাগছে তো তোমাকে।
আচ্ছা দেখো, এগুলো হচ্ছে হাফ কাপ রয়েছে, আর এগুলো হচ্ছে ম্যাগনেট রয়েছে। দেখো একটা জিনিস ধরিনি, আমাদের চিকেন। হ্যাঁ, না গরিব মানে আমি খুব কম কিনেছি,
আর তুমি একদম গরিব। একদম আস্তে আস্তে যাচ্ছে, কচ্ছপের মতো যাচ্ছে।
ধোঁয়া বেরোচ্ছে, পুরো ব্রেক শেষ গাড়ির। এই নির্জন জায়গায় কি হবে কে জানে এখন।
এ ফ্ল্যাশ দেখে সবাইকে চিনতে পারবে।
এই যে গুড মর্নিং।
Good morning.
বেডটি চলে এসেছে সকাল সকাল।
দুধ চা, চোখ মুখ ধোয়ার আগে, ফ্রেশ হওয়ার আগে চা দিয়ে দিনটা শুরু করলাম। তবে চাটা ভালো না। মানে বেডটি খাওয়ার পর একেবারে কিচেনে চলে এসেছি, এখন ব্রেকফাস্ট বানানো চলছে। আর আমার চান ধানও কমপ্লিট, ড্রেস পরাও কমপ্লিট, কিন্তু এখনো রেডি হয়নি, মানে মেকআপ টেকআপ করিনি। এখানে রেডি হয়ে গিয়েছে আলুর দম। এইভাবে পেঁয়াজ দিয়ে দিয়ে দেয় জানো তো, কালকে আমরা খেয়েছিলাম উপরে, বা ডিমের তরকারিতে এরকম পেঁয়াজ দিয়ে দিয়েছিল।
উপরে।
আর পরোটাও রয়েছে। কোন দিক দিয়ে, এই দেখো চৌকো চৌকো পরোটা।
হ্যাঁ একদম মোটা পরোটা।
তো পরোটা, আলুর দম, আরও ডিম টিম অনেক কিছু আছে। আজকে আমরা এখানে বসেই তো মানে কালকের মতোই যেমন ডিনার করেছিলাম, এখানে বসেই আমরা ব্রেকফাস্টটা করবো। আর এই জিনিসগুলো দেখো, এটা কিন্তু লবণের পাত্র, কিন্তু কি সুন্দর, ঠিক আছে? লবণ আর মরিচের যে পাত্র হয় সেটাই। আর এই জিনিসটা দেখো, ছোট্ট একটা গয়নার বাক্সের মতো, যেটার মধ্যে ওই যে তিলক টাইপের হয় না, কছুয়া কচ্ছপটা এখানে অনেক শুভ হয়। আমি পাহাড়ের দিকে দেখেছি অনেক কচ্ছপ বিক্রি হয়। খুব সুন্দর সুন্দর জিনিস মানে এখানে সব ডেকোরেশন করা হয়েছে। তো দেরি না করে আমি বসে, সবাই এক এক করে বসেছে। এই যে দেখো পরোটা, আলুর দম আর ডিম সিদ্ধ, ঠিক আছে, সাথে আচারও রয়েছে, পেঁয়াজ আর লঙ্কাও দিয়ে দিয়েছে। পরোটাটা কি নরম, একদম কম তেলে ভাজা।
তিনটে
আলুর দম দিয়ে।
কটা হলো?
আগের দিন যে আলুর দমটা খেয়েছিলাম না, ওটা আলুগুলো শক্ত শক্ত ছিল, এটা একদম প্রপার।
ঠিকঠাক সবকিছু
ডিম সিদ্ধ কি আলাদা করে হুম, তোমাদের কেমন লাগলো?
টেস্ট হয়েছে ভালো সব।
ফাটাফাটি, কে যেন বলে ফাটাফাটি, ভালো, খুব ভালো হয়েছে,
খুব ভালো। হুম, তোমাদের?
আমরা যেমন বলেছিলাম কম তেলে করতে,
খুব সুন্দর করেছে।
মানে এখানে এসেও কিন্তু বাড়ির মতো ফিলটা পাচ্ছি,
তরকারিটাও কিন্তু এমন কিছু রিচ না,
রিচ না, একদম ঘরোয়া রান্না বান্না।
দুটো
চলো খাওয়া দাওয়া করি। নতুন জামা, নতুন জুতো, আজকে সব নতুন নতুন সেট সেট, ইভেন মোজাটাও হচ্ছে নতুন, ঠিক আছে? একদম রেডি হয়ে গিয়েছি। এবার জাস্ট জুতো পরবো আর গলায় একটা হার পরবো। হারটা তোমাদেরকে দেখাই, যেটা আমি ওই হংকং মার্কেট থেকে কিনেছিলাম।
এই হাতটা পরবো, ভালো লাগবে না দেখতে?
হুম।
দেখো কানেরটা তখন একটু ছোট পরলে মনে হয় ভালো লাগবে। আমার যে হিরের কানেরটা পরেছি ওটাই পরবো, দেখি যদি না মানায় তাহলে ওই ছোট কানেরটাই পরবো। চলো আগে জুতোটা চেঞ্জ করে নিই, আর সানগ্লাস তো এই যে নতুন সানগ্লাস এটাই পরবো। সো বন্ধুরা একদম কিন্তু রেডি হয়ে গিয়েছি আজকে আমাদের ডে থ্রি লুকে। চলো তোমাদের দেখিয়ে দিই। এই হচ্ছে আমার ড্রেস, নিচে গিয়ে আরো ভালো করে তোমাদেরকে দেখাতে পারবো। আর এই দেখো এই সুন্দর হারটাকে পরে নিয়েছি, আর কানের দুল চেঞ্জ করে নিয়েছি। আর এই যে আমার ব্যাগ, আর এটাই আমার আজকে সাজুগুজু। তো চলো এবারে আমরা বেরিয়ে পড়ি, আমাদের চেক আউটের টাইমও কিন্তু হয়ে গিয়েছে। আর প্রবীরকে দেখিয়ে দিচ্ছি, এই দেখো সবাই রেডি হয়ে চলে গিয়েছে, না দুজন আছে এখনো। তো চলো
শুধু আমাদের এই ব্যাগটা নিলে হয়ে যাবে, লাগেজ নিচে চলে গিয়েছে।
হ্যাঁ, আর একদিনের জন্য আমাদের এই বাড়িতে থাকা, এই রুমে থাকা কমপ্লিট।
চলো। হ্যাঁ চলো।
চলো
Thank you. Very nice. <laughs> Chaliye. Have fun. Enjoy.
গাড়িতে উঠেছি, এক মিনিটও হয়নি, এক মিনিট হয়েছে, এক মিনিটও হয়নি আমাদের নামতে হচ্ছে, তার কারণ মানে গাড়ির টায়ার পাঞ্চার হয়ে গিয়েছে।
নামতে হবে, চলো চলো চলো, নেমে নেবে না সবাই সবাই নামতে হবে।
দেখো কিতনে টাইম লাগেগা ভাইয়া?
বলছে ভারী না।
বিশ মিনিট, এখনো কুড়ি মিনিট লাগবে। দেখো এত সুন্দর করে রেডি হয়ে বেরোলাম, একটা ভালো তো ভালো পয়েন্টেই কিন্তু আমাদের গাড়িটা থেমেছে পাশেই একদম।
এই এখানে এখানে তোমরা রিলস বাগেরা সব কিছু করতে পারো।
হ্যাঁ খুব ভালো জায়গা, দেখো পুরো একদম টি গার্ডেন, তাই না?
হ্যাঁ
ধরো দেখি এটা
হঠাৎ করে পাঞ্চার হয়ে গেল গো।
হঠাৎ করে পাঞ্চার, জাস্ট আমরা বেরিয়েছি হোমস্টে থেকে আর পাঞ্চার হয়ে গিয়েছে। এবার আমরা নেমে এবার একটু রিলস ফিলস করবো
ফাইনালি আমরা চলে এসেছি ম্যাল রোডে।
ম্যাল রোডে।
চলো।
আর এই সেই ক্যাভেন্টার
হ্যাঁ এখানে যদি তুমি ব্রেকফাস্ট করতে চাও ভোর পাঁচটা আসতে হবে।
এখনো লোকে খাচ্ছে।
হ্যাঁ এখনো লাইন।
ও সেই।
চলো।
তো এই জায়গা যেটা সেকেন্ড টাইম আমরা আবার আসলাম, মানে আমাদের ফার্স্ট হানিমুন, মানে হানিমুন তো একবারই, হ্যাঁ সকালের টাইম ছিল, আর এটা হচ্ছে আমাদের সেকেন্ড টাইম, আবারও ঠিক সেম জায়গায় আমরা দুজনে দাঁড়িয়ে ব্লগ করছি।
হ্যাঁ আগেরবার যখন এসেছিলাম না প্রচন্ড ভিড় ছিল, কিন্তু আজকে যে দুবার এসেছি আর ভিড় নেই। তাই তুমি যাবে কিছু খেতে?
না আগে একটু শপিং করবো, তারপর আমি একটু হট চকলেটটা খাবো, এখানকার হট চকলেটটা খুব ভালো।
আচ্ছা আগেরবার তোমার ওটা খুব ভালো লেগেছিল তাই না?
হ্যাঁ হ্যাঁ, তো এই জায়গাটা দাঁড়িয়ে মানে আমার তো ভীষণ ভালো লাগলো। আর তোমাদের কাছে একটা মানে আহ, এটা বলতে পারো একটা আবদার, তোমরা যারা যারা দার্জিলিং এ এসে এই জায়গায় ছবি তুলেছো তারা কমেন্টে কিন্তু ছবিটা পোস্ট করো।
অবশ্যই জানিও আমাদের।
একদম একদম। এখানে এসে যে কথাটা মনে পড়লো, এই হোটেলটা দেখাও, এটা কোনো প্রমোশন না, এই হোটেলটা আমরা ছিলাম, এই হোটেলটা কিন্তু মানে ওই ব্রিটিশ আমলেরই হোটেল, মানে প্রচন্ড পরিমাণে ভয়ঙ্কর টাইপের, মানে ভালো বাট একদম পুরোনো টাইপের। বাট এইটা দেখে আমার আবার মনে পড়ে গেল, তোমরা যদি কেউ এরকম অ্যাডভেঞ্চার প্রিয় থাকো এই হোটেলে থাকতে পারো। মানে সেই সুড়ঙ্গ, মানে এদিকে গেলে ওদিকে আর কিছু খুঁজে পাবে না। দেখো ঘোড়া চড়ছে, ঠিক আছে?
ওগুলো বাচ্চাদের।
এটা হচ্ছে নিউ মহাকাল মার্কেট, আর ওদিকে ছিল ম্যাল মার্কেট।
ম্যাল মার্কেট, কিন্তু ম্যাল মার্কেটটা অনেকটাই ফাঁকা, মানে আগেরবার যেমন এসেছিলাম অনেক দোকানপাট ছিল, এখন কিন্তু ফাঁকা, অতটা দোকানপাট নেই।
ফাঁকা। তো চলো, হ্যাঁ দিনের বেলা না, ওই জন্য দিনের বেলা একটু কম থাকে। कितने का है?
फोर फिफ्टी का है, कम होगा।
ये नहीं, ये सारे कितने में आएगा? ये सारे
टू हंड्रेड करके दीजिए ना, तो बोनी का टाइम है।
नहीं, टू हंड्रेड में ज़्यादा हो रहा है।
तो सौ रुपये वाला लीजिए,
नहीं वो तो है सौ रुपये वाला। और ये सारे कितने का है? ये वाला
ये तीन सौ अस्सी का है,
ये कितने में आएगा?
थ्री हंड्रेड करके लगा दीजिए। कश्मीरी स्टिच में
হ্যালো, কি করেছো তুমি মোবাইলে?
आप ये टू हंड्रेड करके दोगे तो मैं तीन ले लेंगे। এটা নেবো তাহলে, এই তিনটে থাকুক তাহলে। ঠিক আছে রাখো, আবার পরে করছি।
আচ্ছা আচ্ছা ঠিক।
এই সি গ্রিনটা চয়েস হয়েছে, আর হচ্ছে এই ডিপ গ্রিনটা চয়েস হয়েছে। এই তিনটে নিয়ে নিচ্ছি। ঠিক থোড়া আলাদা আলাদা প্যাক করকে দেনা।
ना। पैक तो अब ऐसे चिकचिकाई देना है आपको।
কোনটা কালারটা ভালো লাগছে তুমি বলো।
ওর থেকে একটা নাই বাদ দিয়ে দাও নাকি?
না ওই দুটো তো নিচ্ছি, এবার এই সি গ্রিন এইটা না কোনটা নেবো? সি গ্রিন না এইটা?
এইটা নাও, সিগ্রিন তো কমন।
এইটা নেবো তবে ইয়ে দে দো, এটা lavender colour, lavender colour এখন খুব ভালো লাগছে।
হুম, lavender colour সুন্দর।
একটু ডার্ক শেডও নিলাম, একটু লাইটও নিলাম, এবং কালেকশনও আছে অনেক অনেক।
পেমেন্ট করতে হবে তো?
হালকার মধ্যে দেখো।
চলো শপিং তো হয়ে গেল,
কেনাকাটা তো তুমি করলে, পেমেন্টটা তো আমাকে করতে হবে নাকি?
তো করো জলদি জলদি পেমেন্ট করো, চলো বাদবে না।
নাহলে তো আমাকে ধরে বেঁধে রাখবে এখানে। এই এই দাঁড়াও দাঁড়াও, আবার কি কিনছো তুমি?
এবারে তোমার জন্যই টুপি কিনবো। ও টুপির দোকানে চলে এসেছে।
ও আচ্ছা, তাহলে ঠিক আছে।
টুপি কিতনে কা है आंटी?
वन फिफ्टी का
वन फिफ्टी।
कम होगा? कितना दीजिएगा
सामने तो बोला हंड्रेड बोला ऐसा ही।
आप लेंगे तो हंड्रेड होगा, हंड्रेड से कम करता नहीं।
দেখো কাণ্ড, এখন আবার এটা পরার শখ হলো নাকি?
ও কি কিউট।
ঢুকবে এটা গায়ে?
আরে আমি দেখছি যে এটা পুরো হ্যান্ডমেড, মানে হাতে বোনা, কি ছোট্ট। এক্ষুনি বন্ধুরা বলবে, কি বলবে সেটা বন্ধুরাই বলুক।
আমিও জানি কি বলবে সবাই, তো কমেন্ট করো ঝটপট।
হুম
আমি দেখলাম তাই লঙ্গি থেকে রেলেই লঙ্গিতে কিনেছো।
আমি এর জন্যই বড়টা খুলে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও তাহলে আমার বাড়ি কলকাতায়, এখানে থাকি।
তোমার বাড়ি কোথায়? ও আচ্ছা আচ্ছা, খুব ভালো লাগলো।
তো আমি দেখলাম তুমি কমিউনিটি পোস্ট দিয়েছিলে,
হ্যাঁ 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 হ্যাঁ,
ভালো আছো তো?
হ্যালো।
হ্যাঁ
খুব ভালো লাগলো, দেখা হয়ে।
হ্যাঁ, তা আমি ওদিক থেকে দেখলাম ঠিক দিয়া, তবে তোমার মানে রিল থেকে রিয়েল বেশি ভালো লাগছে।
Thank you, thank you, খুব ভালো।
হ্যাঁ,
দেখো তাহলে অবশ্যই। হ্যাঁ
কত বড় বড় লাগে যেন মানে কিনে, তাই না বলো?
thank you.
হ্যাঁ
হ্যাঁ, তো যাই হোক, তোমার তো তোমার তো বসে বাড়ি না?
হ্যাঁ, বসে যেতে পারি।
আসো, তুমি আসো। আচ্ছা কেন তাহলে ঠিক ভালো লাগলো খুব, আমি ভাবছিলাম তবে। হ্যাঁ
কোনটা বলছিলে তুমি?
দেখো ওখান থেকে তুমি দেখো কোনটা নিলে হয়। এগুলো ভালো হবে?
পরে দেখো একবার।
আচ্ছা দেখছি, পরে দেখি।
इसे कितने का होगा?
जी वन ट्वेंटी करके दीजिए ना।
वन ट्वेंटी ज़्यादा हो रहा है आपने बोल।
ज़्यादा हो रहा है।
ঠিক আছে, কালারটা ভালো লাগছে।
ভালো লাগছে এটা? ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ, গলায় আর পরতে হবে না।
না গলায় আর কি পরবো।
ঠিক আছে চলো,
দেখো তো ব্ল্যাকটা পরে কেমন লাগছে একবার।
ওটা খোলো, চুল ঘেটে যাবে সব।
চুল তো কেটে যাবে টুপি পরতে গেলে। ঠিক আছে, ঠিক আছে,
थोड़ा नीचे जाएगा ना।
নিচু
দেখছে ভালো লাগছে না?
ভালো লাগছে তো। ये कितने का है?
वन फिफ्टी का है मैडम।
अब ये हंड्रेड में दे दो।
दे वही तो हंड्रेड में दे दूंगी।
এগুলো দেখো, এই মাফলার গুলো ভালো লাগছে,
নেবে একটা?
ভালো লাগছে, কিন্তু দাম বেশি লাগছে।
वन थर्टी दीजिए ना तो।
हंड्रेड दे रही हूँ, ले लो। हंड्रेड भी ज्यादा होगा। ये देखो एकदम ही पतला है,
अभी कहाँ पतला हो, जितना पतला होता है ना उतना अच्छा होता है ना क्वालिटी।
হুম।
ভালো লাগছে, ভালো লাগছে।
आप आप पर खुल रहे हैं ना वो वो वाइट से ना जी।
তব তব ইয়ে দে দো, তাহলে এটাই নিয়ে নি।
টুপি কিনে আমাকে টুপি পরিয়ে দিলে। হ্যাঁ, আমার দেড়শো টাকার জিনিস কিনে নিজেও একশো টাকার জিনিস কিনে নিলে একটা।
হ্যাঁ, টুপি কিনে টুপি পরিয়ে দিয়েছি।
বাহ,
দেড়শো টাকার জিনিস কিনে দেয়নি, আড়াইশো টাকার।
আড়াইশো টাকার জিনিস কিনে আমার নিজে একশো টাকার একটা জিনিস কিনে। আমার টুপিটা কোথায়?
এই তো আমি নিয়ে নিয়েছি, তুমি ওই দুটো নাও।
ও আচ্ছা, মানে হালকাগুলো তুমি আর ভারীগুলো আমি নাকি?
এইগুলো ভারী, এর মধ্যে স্টোল ফোল সব আছে। চলো, এরকম শপিং করতে কত ভালো লাগে বলো।
তাই
থ্রি ফিফটি এক
नहीं नहीं, सेट में आपको सेट चार पीस आता है, फोर पीस।
কিতনা হতা है? চার।
এগুলো কি নেবে কেন তুমি? তুমি কি বাচ্চা নাকি?
আরে বাচ্চা না, ওগুলো শোপিস হিসেবে সাজিয়ে রাখতে ভালো লাগে, বুঝেছো? পিছনে কিন্তু মহাকাল মন্দির রয়েছে, যেখানে এক দিদিভাইয়ের সাথে দেখা হয়েছিল, বললো আমাদের যেতে, কিন্তু আমরা তো গ্যাংছুতো হয়ে গিয়েছি। ওরা আসুক, ওদেরকে বলি যদি যায় তাহলে অবশ্যই আমরা ওখান থেকে একবার ঘুরেও আসবো।
কি গো দেখো আবার লাথি ফাতি না মেরে দেয়।
কি নরম গাটা, ওয়াও, কি সুন্দর স্ট্রেট চুল, দেখো চুল স্ট্রেট করেছে দেখো। এই দেখো মল মার্কেট, এর মধ্যে আমরা যাবো এবারে। আচ্ছা তুমি এটা বলো, এতক্ষণ ধরে আমরা যে কটা শপিং করলাম সেগুলো হচ্ছে কি একটাও কি লস গিয়েছে?
হুম, আমার তো মনে হচ্ছে না, কারণ তোমার কাছ থেকে বেশি নেবে কে?
ওয়ার্থ টু বাই হয়েছে না? ওয়ার্থ টু বাই না একদম?
একদম একদম, চলো।
बिल्कुल ऐसे ही पहनते हैं ना,
ऐसे पहनते
বাহ, কলকাতা পুলিশ লাগছে তো তোমাকে।
ऐसा ऐसा नहीं तो फिर ऐसा भी होगा साइड में।
ऐसा ऐसा, हाँ
কলকাতা পুলিশ।
नहीं কালার ऐसा है, বহুত সারি কালার है, কালার আরো অনেক কিছু আছে, কিন্তু দাম বলছে আড়াইশো, একটু কম হলে।
हुआ क्या ठीक से? না এটা অতটা ভালো লাগছে না। पहले जो पहना था। ये ठीक है।
হোয়াইটটা হোয়াইটটা ভালো লাগছে।
দেখো এই জিনিসগুলো দেখো, এগুলো হচ্ছে হাফ কাপ রয়েছে আর এগুলো হচ্ছে ম্যাগনেট রয়েছে। আমি ফ্রিজে এগুলোকে ইউজ করতে পারি। দেখো এরকম কাপের মতো রয়েছে, আবার হাফ ফুলদানি টাইপের রয়েছে। এই দুটো তো আবার জুড়ে গেছে। এগুলো এরকম সেভেন্টি করে প্রাইস।
এটা এটা নিলে ভালো হয় না? এর উপরে কিছু রাখা যাবে এভাবে?
হ্যাঁ এর উপরেও কিছু রাখা যাবে।
তাহলে নিয়ে নাও ওটা,
ফুলদানি মতো নেবো না কাপ মতো নেবো?
ফুলদানির মতো নাও বা কাপ মতো, যেটা খুশি। আমার মনে হয় তুমি যদি ফ্রিজের মিডিলে ফুলদানির উপরে ওইটা নিয়ে
ফুলদানি, ফুলদানি দিলেও ভালো লাগবে তাই না? এর প্রিন্ট আরো অনেক ভ্যারাইটি আছে, দেখো এগুলোও আছে। আরো এরকম টাইপের ম্যাগনেট রয়েছে, তবে এগুলো একটু ডিফারেন্ট লাগলো।
এই এই প্রিন্টটা ভালো লাগছে না? এই প্রিন্টটা, এটা এটা হ্যাঁ
হ্যাঁ আরো বহুত, আরো অনেক কিছু আছে, অনেক কিছু।
না না না, এটা এটা নিয়ে নাও, এটা নাও।
এটা হুম এই যে দেখো এখান থেকেও আমি আরো কয়েকটা গিফট নিয়ে নিয়েছি আইটেম। আরে এখনো শপিং শেষ হচ্ছে না।
এগুলো কত করে? এগুলো ভালো লাগছে কালারটা?
মেরুনের থেকে আরেকটা অন্য ট্রাই করো,
ওর থেকে আর কি আছে কালার? আর এই টাইপের আছে, এই টাইপের এই একটা আছে।
ওগুলো তো নর্মাল। এটা কি গ্রিন?
না না, হোয়াইটের উপরে বোঝা যাচ্ছে না।
অ্যাকচুয়ালি এখানে ইয়েলো কালার আছে তো বোঝা যাচ্ছে না।
এটা নেভি ব্লুর উপরে।
এটা ব্ল্যাক আছে, ব্ল্যাকটা ট্রাই করো।
কোনটা ব্ল্যাক? কোথায়
এই তো ব্ল্যাক, ব্ল্যাক না নেভি ব্লু কি?
ব্ল্যাক? না, নেভি ব্লু।
এই নেভি ব্লুটা পরো, নেভি ব্লুটা পরো। ইয়ে ব্ল্যাক है,
হ্যাঁ ভালো লাগছে এটা।
এটা ভালো লাগছে, এটা ভালো লাগছে, ব্ল্যাকটাই ভালো লাগছে। নাও ওটা প্যাকেটটা নিয়ে নাও,
হুম দাঁড়াও পেমেন্টটা করে দিই। পেমেন্টটা করে দিই আমি।
নিয়ে নাও আগে প্যাকেটটা।
এই যে আরও একটা টুপি কিনে নিলাম। কটা হলো টুপি আমার?
তিনটে। দেখো একটা জিনিস ধরিনি, শুধু নিজের ফোনটা আর ক্যামেরাটা ধরেছে, সব জিনিস আমার কাছে।
এটাই তো ভালো, নিজের জিনিস নিজের দায়িত্বে রাখা ভালো।
একটাই সমস্যা, শুধু হাঁটতে হয়।
তো এবার আর কষ্ট হবে না।
সবাই এখানে এসে ওয়েট করছে যে যার মতো শপিং করে। এবার আমরাও চলে এসেছি এই হোটেলে লাঞ্চ করতে। চলো
চলো
আমাদের চিকেন,
মিক্সটা ওদের দিয়ে দাও।
এটা কি আছে? মাঞ্চুরিয়ান। এটা মাঞ্চুরিয়ান।
এটা চিলি চিকেন,
কিন্তু ছিল যে একটা মাঞ্চুরিয়ান।
এটা নাও, এ নাও চিলি চিকেন। তোমাদের দুটো ছিল তো। তো এই যে আমাদের লাঞ্চ চলে এসেছে, সবারই মোটামুটি সেম। আজকে আমরা দার্জিলিং এ এসে চাইনিজ খাচ্ছি। তোমাদের কি আছে?
আমাদের ভেজ রাইস আর আমার আছে ভেজ মাঞ্চুরিয়ান, ওর আছে চিলি চিকেন।
চিলি চিকেন, শুধু চিলি চিকেন ওর? এই তোমাদের কি? এই তোমাদের কি?
Mix fried rice chilli chicken.
তুমি ইলিশটা খাও, ইলিশ থালিটা খেয়ে নাও। আর এটা হচ্ছে আমাদের চিকেন ফ্রাইড রাইস, এই যে চিকেন চিকেন, আর এটা হচ্ছে চিলি চিকেন, তাই তো?
একটুখানি গ্রেভি খেতে দেখ, তখন ভালো লাগবে। ভালো লাগছে।
আরে একটা মাঞ্চুরিয়ান।
কেন কেমন লাগছে?
আমার তো খুব ভালো লাগছে।
সৌরভ তো তাকাচ্ছেই না, খেতে ব্যস্ত। তোমরা সবাই কেমন খেলে?
ফাটাফাটি না।
তোমার রিঅ্যাকশনটা এরকম,
কেমন খেলে? তোমার মাঞ্চুরিয়ানটা তো ভালো ছিল বলো।
আমার আমারটা ভালো হয়েছে।
তুমি এ এত ভালো খেয়েছে আবার বাড়ির জন্য নিয়ে যাচ্ছে।
ভেজে শিফট হয়ে যায়, ভেজে শিফট হয়ে যায়, মাঞ্চুরিয়ানটাই ভালো ছিল।
হ্যাঁ, মানে আমাদের না এই পুরো ট্রিপে কিন্তু আমরা লুকিয়ে লুকিয়ে কি কি কিনছি। তুমি কোনটা নিচ্ছ?
এই তো এই দুটোর মধ্যে দেখছি।
এই দুটো। কোনটা নিচ্ছ? দুটোই নিচ্ছ নাকি?
দুটোই নেবো। হ্যাঁ
চলো আমাকে এটা দিয়ে দাও। আমাদের আজকে আবারও গাড়ি দাঁড়িয়ে গিয়েছে। সব থেকে বেশি কিনেছে এরা, এই কাপেল সব থেকে বড় লোক, আর সব তারপর হচ্ছে সেকেন্ড হচ্ছে এরা।
হ্যাঁ,
হ্যাঁ না গরিব
আর তুমি একদম গরিব
গরিব
মানে আমি খুব কম কিনেছি।
গরিব, একদম আস্তে আস্তে যাচ্ছে, কচ্ছপের মতো যাচ্ছে।
গরিব গরিব আলট্রা প্রো ম্যাক্স।
আমাদের সেটা ব্যাগ দেখলে আমি লেট করেছি তো অন্য কারণে, ওই ছবি তুলছিলাম, ছবি তুলছিলাম তাই।
সব থেকে লেট করেছো। হ্যাঁ, কি কারণে? কেনাকাটির কারণে ছবি তুলছিলাম, কেনাকাটির কারণে।
তারপর সাবস্ক্রাইবারের সাথে দেখা হয়েছে।
দেখো অবস্থাটা দেখো, তুমি এখনো উঠেছো।
আর তার মধ্যে পরে তার মধ্যে পরে এসে জিন্সের প্যান্ট। আমি বললাম জিন্স,
শেয়ানা চশমা, চশমা ভিতর দিয়ে বোঝা যাবে না।
চশমা পরে
বললাম জিন্স প্যান্টটা না পরি, প্যান্ট পরা কষ্ট হচ্ছে বসে।
সৌরভ দা, এ বাবা এও তো হালকা।
ঘুমাচ্ছে। আমরা এইদিকে হচ্ছে কিছু কেনাকাটা করতে পারিনি বলে টেনশনে তিনজনে ডিসকাস করছে, আর ওখানে ও সব নিশ্চিন্তে ঘুমাচ্ছে।
হ্যাঁ পেয়েছে?
না পাইনি।
পাইনি।
আর আমাদের ড্রাইভারের হচ্ছে জ্যাকেট হারিয়ে গেছে।
সবার একবার টায়ার পাঞ্চার হচ্ছে, একবার জ্যাকেট হারাচ্ছে, আজকে কি না কি হচ্ছে।
জ্যাকেটটাকে উপরে রেখেছিস
কি জানি কোথায় রেখেছিল।
এতক্ষণে এতক্ষণে আমরা অনেক কিছু শপিং করে ফেলতে পারতাম।
হুম,
তো এখন এমনই একটা প্রবলেম হলো যে
क्योंकि नहीं रुके ना, रेस्ट ही नहीं दिया।
হ্যাঁ এখন কি হয়েছে, কি হয়েছে গাড়িতে?
ওইদিকে যাও, এদিকে কেন, ওইদিকে যাও,
গাড়ির ব্রেকটা মানে হিট হয়ে
কোন দিকে পুড়ে গেছে?
ওইদিকে দাও।
পুড়ে গিয়েছে, পুরো ধোঁয়া বেরিয়ে গেছে। আর এখন হচ্ছে একদম ধোঁয়া, মানে অন্ধকার, একদম
আমি নামবো?
নির্জন জঙ্গলের মধ্যে।
নির্জন একটা জঙ্গল।
निकाले नहीं निकलेगा वो जो वहाँ कहीं से ये जाली है ना, देखिए ना कहीं हम्म वो जेक
দেখো এখন হচ্ছে একটুখানি দাঁড়াতে হবে, তাই তো? তারপরে হচ্ছে আমরা যাব। না আজকে সত্যি আমাদের পুরো অ্যাডভেঞ্চার হয়ে যাচ্ছে না?
ব্যাস, যেটার ভয় ছিল সেটাই হলো।
जेक ए जेक यहाँ लगा दीजिए।
এই যে অবস্থা গাইস, ধোঁয়া বেরোচ্ছে, পুরো ব্রেক শেষ গাড়ির। এই নির্জন জায়গায় কি হবে কে জানে এখন। এই যে অবস্থা, আর গাড়িটা পুরো খাড়ার উপর দাঁড়িয়ে আছে, পাথর দিয়ে আটকে রাখতে হলো।
দাদা কি হবে এখন? কি হবে এখন?
কি হলো, এ কেমন এক্সপিরিয়েন্স হচ্ছে বলো,
কি হবে? দারুণ দারুণ, আমি তো দারুণ এনজয় করছি।
হ্যাঁ, এক্সপিরিয়েন্সটা কিন্তু দারুণ, যাই বলো।
হ্যাঁ দারুণ লাগছে তো।
কেমন লাগছে বলো? হ্যাঁ
এ ফ্ল্যাশ দেখে সবাইকে চিনতে হবে। এক্সপিরিয়েন্সটা জাস্ট দারুণ।
কেমন?
দারুণ দারুণ
আমার ছোটবেলার একটা স্বপ্ন ছিল যেটা পূরণ হয়ে গেল।
একদম। এখানেই আজকে রাতটা আমরা কাটিয়ে দিই নাকি?
পুরো অন্ধকার, পুরো।
আজকে আমরা দুজনে শুধু চা খাবো, আর কেউ খাবে না তো?
না
আর চাগুলো বাপরে বাপ, দুধ চা, চা ছাড়া আমার চলে না, তোমরা তো জানো সেটা। আমরা বসিরহাটে থাকি, বারাসাতে থাকি, আর এটা কোথায়? যোগীঘাটে আছি। আর এখন আমরা একটা দারুণ ইন্টারেস্টিং জায়গায় যাব জানো তো, রবি ঠাকুরের বাড়িতে।
হুম।
মানে প্রথম দিন আমরা গিয়েছিলাম নেতাজি সুভাষচন্দ্রের বাড়িতে, আর আজকে কিন্তু যাবো রবি ঠাকুরের বাড়িতে। এটার আমি অনেক ভিডিও দেখেছি, আর জানি না এত সন্ধেবেলায় খোলা থাকবে কি না থাকবে। যদি খোলা থাকে তাহলে তো অনেকটা ভালো লাগবে, আর যদি ভিডিও করতে দেয় তাহলে তোমাদের সঙ্গেও শেয়ার করবো। তো চলো এবার একটু চায় সিপ দিই।
আর ওইটার আর নাম নেই, ওইটা শেষ, এবার সোজা যাব।
ঠিক আছে, একটু আগে বলতে পারতে। অনেক প্রতিকূলতা কাটিয়ে এখন আমরা এগিয়ে চলেছি আমাদের নেক্সট ডেস্টিনেশন অর্থাৎ হোমস্টের দিকে। তো চলো নেক্সট ব্লগটা খুব তাড়াতাড়ি আসছে, বাই।